নন্দ সুত বলি যারে,
বলি যারে,
শ্রীমদ্ ভাগবতে গায়,
ভাগবতে গায়।
দেখো সেই কৃষ্ণ অবতীর্ণ নদিয়াতে,
আমার চৈতন্য গোসাই।
জীবের নিস্তার লাগি,
নিস্তার লাগি,
আমার
নন্দ সুত হরি ভুবনে প্রকাশ হইল শ্রী গুরু রূপ ধরি।
বেলি অবসান কালে প্রভু যাইয়া গঙ্গার তীরে, আজ ভক্ত সঙ্গে বাহু তুলে হরি হরি বল।
হরি হরি বলে।
জয় চৈতন্য মহাপ্রভু কি পতিত পাবন গৌর হরি কি
জয়।
জয়।
নবদ্বীপ বিহারী গৌর হরি কি
জয়।
হরি বল, হরি বল। ধন্য পূর্ণ নবদ্বীপ ধাম, পূর্ণ মঙ্গলময় ভগবানের অপ্রাকৃত খেলা, জীব উদ্ধারণের লীলা। সুধী ভক্তমণ্ডলী, শ্রদ্ধা ভাজন বাবারা, আমার ভক্তিমতী মায়েরা, কীর্তন অমৃত ভজন, যার যেমন ভাব তার তেমন লাভ। যেমন দুধের ভিতরে নবনী থাকে, দুগ্ধ মন্থন করে নবনী তুলতে হয়, তেমনি পদের ভিতরে পদামৃত থাকে, পদ মন্থন করে তত্ত্বামৃত আস্বাদন করতে হয়। এখন উত্তর গোষ্ঠ লীলার গৌরচন্দ্রিকা চলছে মা, তাই না বাবা? পদকর্তা মহাপ্রভুর ভক্ত সঙ্গে হরিনামের খেলা দেখে পদাবলী লিখেছে, খুব গুরুত্বপূর্ণ মা। পদকর পদাবলী লিখেছেন কি? একটু মা কথা বলবেন না, একটু কথা শুনুন। সুরধ্বনি তীরে আজু গৌর কিশোর, সহচর গণ মেলি আনন্দে বিভোর। কিসের আনন্দ? পদকর্তা বলছে, খেলয়ে বিনোদ খেলা গোরা বনমালী। আস্তে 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 আস্তে। খেলা খেলছে কে? মহাপ্রভু। আচ্ছা, মহাপ্রভু কিসের খেলা খেলছে? একটু আমার সঙ্গে কথা হবে, আপনারা কথা বলবেন না। মহাপ্রভু কিসের কিসের খেলা খেলছে? হরি নামের খেলা। প্রণাম বাবা। কিন্তু পদকার মহাপ্রভুর বেলা অবসানকালে হরিনামের খেলা দর্শন করে তিনি বলছেন, মহাপ্রভু যে খেলাটি খেলছে আমরা সবাই জানি মহাপ্রভু হরিনামের খেলা খেলছে, কিন্তু পদকার কি বললেন? বললেন খেলয়ে বিনোদ খেলা। পদকার কিন্তু বলেননি খেলয়ে হরিনামের খেলা, বলেছেন? তিনি কি বললেন? পদাবলী লিখলেন খেলয়ে বিনোদ খেলা। এখানে অনেক শিক্ষিত ভক্ত বাবারা মায়েরা আছেন, খুব বিচার করে কীর্তন আস্বাদন করতে হবে। আমরা জানি তিনি হরিনামের খেলা খেলছেন, কিন্তু পদকার লিখলেন খেলয়ে বিনোদ খেলা। আচ্ছা, বিনোদ খেলা মানে কোন খেলা গো বাবা? হ্যাঁ আমার বিনোদ খেলা মানে মা বলছে নতুন খেলা, তাই না? বিনোদ শব্দের অর্থ নূতন, ঠিক বলেছেন মা। তাহলে মহাপ্রভু খেলছেন হরিনামের খেলা, পদকার বলছে বিনোদ খেলা মানে নূতন খেলা। আচ্ছা, সত্যি কি তাই? যদি প্রশ্ন করা হয়, হরিনামের খেলা কি কলিযুগে নূতন? কি গো মা? হরিনাম তো অনাদিকাল থেকে আছে জগতে, তাই না? সত্য যুগে ছিল, ত্রেতা যুগে আছে, দ্বাপর যুগে ছিল, আবার কলিযুগেও আছে। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে নাম অনাদিকাল থেকে আছে, নাম পরব্রহ্ম, তাহলে সেই নামের খেলাই তো মহাপ্রভু খেলছে কলিযুগে গঙ্গার তীরে, তবে কেন নূতন খেলা বলছে? তিনি কি ভুল করলেন? না, শাস্ত্র বলছে ঠিক বলেছেন। কেন? খুব গুরুত্বপূর্ণ। সত্য ত্রেতা দ্বাপরে হরিনাম ছিল পরব্রহ্ম, কিন্তু কলিযুগে নাম কিন্তু আর পরব্রহ্ম নাই। মহাপ্রভুর করুণায় কলিযুগের হরিনাম শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ। আমার তাহলে নূতন হলো না? সত্য ত্রেতা দ্বাপরে নাম ছিল পরব্রহ্ম, কিন্তু কলিকালে আমরা যে নাম করি বা নাম শ্রবণ করি, কীর্তন করি, কি নাম? ওই যে হ্যান্ডবিলের উপরে লেখা আছে, বিশ্বজীবের মঙ্গল কামনায় তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। নাম যদি পরব্রহ্ম হয়, সত্য ত্রেতা দ্বাপরের পরে কলিযুগে কেন তারক ব্রহ্ম হলো? কি বাবা, প্রশ্ন হবে না? হ্যাঁ, কেন শাস্ত্র বলল জানো কেন? ওই যে কলিযুগের শাস্ত্র বলছে হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম কালাউ নাস্তেব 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 গতিরন্যথা। তিনবার বললেন নাস্তেব নাস্তেব নাস্তেব। আই মেয়ে কথা বলো না। তিনবার নাস্তেব বললেন কেন? না না না, সত্যযুগে নাম ছিল, আমি খুব ছোট্ট করে আলোচনা করছি বিষয়টা বোঝাবার জন্য। সত্যযুগে নাম ছিল নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরাবেদা, কিন্তু শাস্ত্র বলল ওই নামে জীব উদ্ধার হতে পারল না, তাই বলল নাস্তেব। কেন? সত্যযুগের জীবের ধর্ম ছিল সত্যনারায়ণের ধ্যান। ত্রেতা যুগে ছিল রাম নাম, কিন্তু ত্রেতা যুগের নামেও জীব উদ্ধার হতে পারল না, তাই বলল নাস্তেব। কেন? ত্রেতা যুগে জীবের ধর্ম ছিল যাগযজ্ঞ করা, তাই নামেও জীব উদ্ধার হতে পারল না। দ্বাপরে হরে মুরারে মধুকৈট ভারে, এটা হলো দ্বাপর যুগের নাম। শাস্ত্র বলল নাস্তেব না, নাম ছিল কিন্তু সে নামেও জীব উদ্ধার হতে পারল না। দ্বাপর যুগে জীবের ধর্ম কি? পরিচর্যায়াম, সাধু সেবা, অতিথি সেবা, ভক্ত সেবা মাধ্যমে ধর্ম হতো।
রাধে রাধে।
কিন্তু কলিযুগে শাস্ত্র বলছে তৎ উদ্ধারী হরিনাম সংকীর্তন। কলিযুগে এই তারক ব্রহ্ম নাম, কাকে বলে তারক ব্রহ্ম? তারক ব্রহ্ম নাম কেন হলো? তারক শব্দের অর্থ তারণ করা, অর্থাৎ যে নাম আশ্রয় করলে কলিযুগের ভ্রমান্ধ কামান্ধ জীবকে সংসার সমুদ্র হতে তারণ করে পরপারে নিয়ে যায়, তাকেই তারক ব্রহ্ম।
হরি বল, হরি বল।